আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বেশ কিছু মোটর সম্পর্কে কিছু একটা ধারণা দেব, যারা এই গরমে ডিসি ফ্যান বা চার্জার ফ্যান তৈরি করতে চাচ্ছেন। আসলে ভালো মানের মোটর ছাড়া কিন্তু ভালো একটা ব্যাকআপ পাওয়া যায় না, এটা আপনারা জানেন। কিছু কিছু মোটর আছে কপারের তারের, কিছু কিছু মোটর আছে আপনার অ্যালুমিনিয়ামের তারের। তবে আমার হাতে যেটা দেখতেছেন এটা 12 ভোল্টের, এটা অ্যালুমিনিয়ামের একটা মোটর। তো এগুলো একবার রিজনেবল প্রাইস হয়ে থাকে। এটাও একটা আপনার 12 ভোল্টেরই একটা মোটর, এটা নোহা মোটর, এটা খুব পরিচিত একটা মোটর। এই মোটর দিয়ে কিন্তু আপনারা ফ্যান তৈরি করতে পারেন, যেটা সনি জনি হাই স্পিড ফ্যানের ভিতরে আপনারা মডিফাই করতে পারেন। এটা সবচেয়ে কম দামে আর কি। আর এই ফ্যানগুলোর মার্কেটে কিন্তু প্রচুর একটা চাহিদা থাকে অল্প টাকার ভিতরে। যেমন আরও কিছু মোটর দেখতেছি, এটা 6 ভোল্টের একটা মোটর, এটাতে কিন্তু 100% কপার, RS555 DC 6 motor, এটা কপারের একটা মোটর। এটা কিন্তু অনেক ভালো একটা মোটর, সহজে গরম হয় না। যারা আসলে মোটর নিয়ে ঘাটাঘাটি করেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। এই মোটরটা কিন্তু আপনারা মিনিমাম 8 ভোল্টের ভিতরে যদি রাখেন তাহলে কিন্তু ভালো এটাতে সাপোর্ট পাবেন। যেমন আপনারা যদি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেন সেটাও কিন্তু হবে। আর এটা 4টা ব্যাটারি দিয়ে, লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে কিন্তু এটা ভালো একটা চার্জার ফ্যান হয়। আমি বড় একটা ভিডিও নিয়ে আসবো একটা চার্জার ফ্যানের। আমার নতুন বেশ কিছু আপডেট ফ্যান আসতেছে। আর এটার তো বলবো আর কি 775 মোটর, যেটা এটা আপনারা ডিলে কাজ করতে পারবেন। আপনারা যে কোনো কাঠ বা ছোটোখাটো বিষয়গুলো ইয়াগুলো কাজ করতে পারবেন, ডিল করতে পারবেন। তো এই মোটর কিন্তু আপনার এই 450 থেকে 500 টাকা হয়ে থাকে। তবে যারা পাইকারি নেয় রেট কিন্তু আরও কম আছে। যেমন আমাদের এই কপারের যে মোটরগুলো আপনার, এটাও 77 RS 775 motor. তো এই মোটরগুলো 400 থেকে সর্বোচ্চ 500 টাকা হয়। বিভিন্ন এটার বিয়ারিং আছে সামনে, পিছনে আবার বুশ। তো কিছু কিছু মোটরের ভিতরে সামনেও বিয়ারিং, পিছনেও বিয়ারিং। আসলে এগুলোর রেটও ভাই একটু তারতম্য হয়। আর এই বিএমএস সার্কিট তো সম্পর্কে সবাই জানেন যে এটা TP4056। তো অনেকে আমাকে বলেন যে ভাই এটা গরম হয়ে নষ্ট হয়ে যায়। আপনারা কাজ করবেন, এটার একটা মোটা পাওয়া যায়, সেই মোটাটা ব্যবহার করবেন। আর যদি তাও না হয় এটাতে আপনারা ডবল ইউজ করবেন, তাহলে দেখবেন এটা আর নষ্ট হবে না অল্প টাকার ভিতরে। এই যে একটা পাম্প দেখতেছেন, এই পাম্পগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে 48 থেকে 50 টাকা হয়ে থাকে। তবে এটার রেট খুবই ওঠানামা করে। আমি আসলে এক্স্যাক্টলি এ জায়গায় বললে ভুল হবে, কারণ প্রচুর রেট ওঠানামা করে। ডিসি চার্জার ফ্যানের সার্কিট, তো এই সার্কিটগুলা একটা মডেল আছে, আমি আপনাদের মডেলটা দেখাবো। 2912 তারপর এই লেভেলের বেশ কিছু 2916, আরও বেশ কিছু মডেল আছে। তো এই মডেলগুলো দেখে আপনারা এটা কিন্তু কাজ করতে পারেন। তবে এটা ওল্ড একটা ভার্সন, এই ভার্সনটা ইদানিং খুব কম চলে, তারপরও আগের যে ফ্যানগুলো আছে সেগুলোতে ব্যবহার হয়। তো এটারও একটা মডেল আছে এই জায়গায় যদি আপনার দেখায় 2916, 2912, এই দুইটা মডেলে আমরা এটা ইউজ করতে পারেন। তবে যারা ফ্যান নিয়ে আসলে বেশি ঘাটাঘাটি করে তারা আমার থেকে আরো ভালো বলতে পারবে। আর মোটর, তারপরে এটা দেখেন পাওয়ার সাপ্লাই, এটা 12 ভোল্টের 2 এম্পিয়ার পাওয়ার সাপ্লাই। তো এই ভিডিওটা একটাই দেখানোর উদ্দেশ্য হলো আপনাদের জিনিস সম্পর্কে কিছু একটা আইডিয়া হলো। এটা কিন্তু মোটামুটি একটা খারাপ না, 2 এম্পিয়ারের ভিতরে আপনারা এটা 15 ভোল্ট পাবেন। তো এটা দিয়ে ভালো একটা কাজ করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে।